আপনাদের যাদের পাইকারি মালামাল প্রয়োজন, এখান থেকে আপনারা AC/DC fan, LED light এবং AC/DC light বিভিন্ন আইটেমের মালামাল এখানে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন নিতে পারবেন এবং প্রিন্টিং প্রেসেরও সুবিধা আছে। এখান থেকে আপনারা নিজস্ব নামে আপনাদের পণ্যের ব্র্যান্ডিং করিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back another new blog. Viewers, আজ আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট কাপ্তানবাজার কমপ্লেক্স ভবন 2। আজ আমরা এসেছি WElSTAR কোম্পানিতে। আমাদের সাথে আছে WElSTAR কোম্পানির ওনার ওসমান ভাই। তো ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছে। আপনার আগমন সেই সুবাদে আরো ভালো আছে।
ভাইয়া এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ এলইডি লাইট এবং AC/DC light নিয়ে বসে আছেন আপনি। এগুলার দাম এবং গুণগত মান সম্পর্কে আজকে যদি আমাদের একটু ধারণা দিতেন তাহলে অনেক ভালো হতো।
জি অবশ্যই দিব। এর আগে আমি আমার সমস্ত ভিউয়ার্সদেরকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই জন্যই যে ওনারা আমার প্রোডাক্ট সম্পর্কে যে প্রশংসা করেছেন এবং দীর্ঘদিন যাবৎ যারা আমার সাথে ব্যবসা করতেছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে। আজকে আপনারা জানেন আমি সবসময় তথ্যবহুল এবং নতুন নতুন কিছু প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। আজকেও ঠিক সেই রকম, যেমন AC/DC bulb. AC/DC bulb নিয়ে দীর্ঘদিন, আজকে থেকে প্রায় ধরেন 12 বছর আগে থেকেই AC/DC bulb নিয়ে যারা বিজনেস করেন তাদের কিছু সমস্যা আমার কাছে বলেন। সেই সমস্যাগুলো আমি বলতেছি। এক হলো যে বাল্ব কাঁপে, ধরেন বাল্ব কাঁপে, AC/DC bulb হোল্ডারে লাগাইলে বাল্বটা কাঁপে।
রাইট, বাল্ব কাঁপে।
2 নম্বর হলো কারেন্ট যখন সুইচ অফ করে তখনও জ্বলে থাকে,
জি,
হ্যাঁ, এবং ব্যাকআপ কম থাকে। সেই ক্ষেত্রে চিন্তা করে আমাদের কাছে যে বাল্বটা আছে এটা হলো 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি।
2 বছরের গ্যারান্টি কোয়ালিটি,
জি, ব্যাকআপ 3 ঘন্টার উপরে থাকে।
3 ঘন্টার উপরে ব্যাকআপ,
জি জি। তো এই বাল্বটার পাইকারি মূল্য দিচ্ছি আমি মাত্র 420 টাকা।
420 টাকা।
420 টাকা
420 টাকায় 2 বছরের গ্যারান্টি কোয়ালিটির বাল্ব
আমাদের ব্র্যান্ডে, WElSTAR ব্র্যান্ডে নিতে পারবেন।
WElSTAR ব্র্যান্ডের নিতে পারবেন। আচ্ছা, আপনারা কি হোলসেল বিক্রি করে থাকেন?
এবং হোলসেল, এটা হোলসেল প্রাইস
ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে হোলসেল প্রাইসে মাল নিয়ে আপনার এলাকায় খুব সুন্দর ব্যবসা করতে পারবেন।
700 থেকে 750 টাকা এটা বিক্রি করতে পারবেন।
700 থেকে 750 টাকা বিক্রি করতে পারবেন, 420 টাকা কেনা।
জি।
রাইট,
এবং আরো একটু কথা হলো যে এই যে আমাদের ব্র্যান্ড ছাড়াও যদি কেউ নিজস্ব ব্র্যান্ডে করতে চান তাহলে আমাদের দেখেন ওই যে এখানে কম্পিউটারে ডিজাইন করা হয়, প্রিন্টিং এর কাজ আমরা করি।
তার মানে
যদি কেউ নিজস্ব নামে ব্র্যান্ড করতে চান, প্যাকেট করতে চান,
তার মানে কেউ যদি নিজস্ব নামে ব্র্যান্ড করতে চায়, দেখা গেছে আমাদের তপন তপু ভ্লোগ নামেও এখানে ব্র্যান্ড করে নেওয়া যাবে এলইডি লাইট গুলা।
জি।
আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় চারটি স্মার্ট ওয়াচ। আমাদের Topon Topu vlog YouTube channel এবং তপন তপু ভ্লগ ফেসবুক পেজে চলছে বছরব্যাপী স্মার্ট ওয়াচ গিভওয়ে। প্রতি মাসে চারজন ভাগ্যবান বিজয়ী পাবে চারটি স্মার্ট ওয়াচ। আমাদের গিভওয়ে অংশগ্রহণ করতে তপন তপু ভ্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অথবা তপন তপু ভ্লগ ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ভিডিওটি লাইক দিয়ে কমেন্টসে গিয়ে আপনার নাম এবং এলাকার নামটি লিখতে হবে। প্রতি মাসে লটারির মাধ্যমে ইউটিউব থেকে দুইজন এবং ফেসবুক থেকে দুইজন, সর্বমোট চারজন ভাগ্যবান বিজয়ী পাবেন চারটি স্মার্ট ওয়াচ। তাহলে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো করুন আর জিতে নিন চারটি আকর্ষণীয় স্মার্ট ওয়াচ।
তো আরেকটা বাল্ব আছে দেখেন, double battery AC DC, এক বছরের গ্যারান্টি কোয়ালিটি।
Double battery AC DC bulb, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি। এটার ফিচারটা কি কি আছে ভাই?
হ্যাঁ, এটার এই যে দেখেন দুইটা ব্যাটারি আছে, দুই সাইডে খোলা।
Double battery, ওয়াও.
হ্যাঁ, যদি ব্যাটারিটা কোনো কারণে দুর্বল হয়ে যায়, আপনারা ব্যাটারিটা চেঞ্জ করে দিলে আবার সতেজ হয়ে যাবে।
ভিউয়ার্স, দেখা গেছে আপনাদের একটা ব্যাটারি নষ্ট হয়ে গেল, তখন আপনাদের দ্বিতীয় সাইডে আরো একটি ব্যাটারি আছে, আপনারা এটার মাধ্যমে ব্যাকআপ পেতে পারেন এবং পরবর্তীতে আবার যদি ব্যাটারি চেঞ্জ করেন তাহলে আগের মতো সার্ভিস দিবে, নিজেরাই চেঞ্জ করতে পারবেন, নষ্ট হওয়ার চান্স খুব কম,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, নিজেরাই চেঞ্জ করতে পারবে। এই বাল্ব কম, এটার ব্যাকআপ থাকে আপনার 2 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে, এবং এটার পাইকারি মূল্য 370 টাকা
2 ঘন্টা প্লাস ব্যাকআপ থাকে। 370 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারির একটি AC/DC light.
এসিডিসি। হ্যাঁ
যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আপনারা এখান থেকে পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন এবং নিজের নামে ব্র্যান্ডিং ও করতে পারবেন।
জি, হ্যাঁ, এবং নিজের নামে ব্র্যান্ড করতে পারবে,
এখানে ইউজ পরিমাণ লাইট আছে।
ব্র্যান্ডিং করতে পারবে,
এটা মূলত ওনার দোকান, ওনার একটা কারখানা আছে এবং অফিস আছে, ওখানে হিউজ পরিমাণ মালামাল তৈরি হচ্ছে।
গোডাউন
আমরা শুধু এখানে দোকানের লোকেশনটি দিলাম, সামান্য কিছু আমরা নিয়ে এখানে শুধু আপনাদের ডিসপ্লে করার জন্য ভিডিওটি দেখাচ্ছি।
শোরুমে ডিসপ্লে দিই। জি
আপনাদের যাদের মাল লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করবেন। ওসমান ভাই আমার তপন তপু ব্লগের কথা বললে অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করার চেষ্টা করবে। তো ভাই নেক্সট
অবশ্যই। নেক্সট আরেকটি AC/DC bulb আছে দেখেন, 280 টাকা,
280 টাকা। পিসিবিটা দেখেন ভিউয়ার্স, অনেকগুলা এলইডি দেখা যাচ্ছে এখানে, সাথে আছে ডায়মন্ড কাটিং, দেখতে অনেক কিউট একটি light, diamond body.
এবং হ্যাঁ হ্যাঁ diamond body, এবং এটার পিসিটা দেখেন অনেক মোটা, তক্তা পিসি।
এটার পিসিটা দেখেন অনেক মোটা, এটার নাম হচ্ছে তক্তা পিসি।
জি জি জি, এটা 3 বছরের গ্যারান্টি কোয়ালিটি।
3 বছরের গ্যারান্টি কোয়ালিটি, কিন্তু আমরা দিচ্ছি এখানে 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এক বছরের কথা, হ্যাঁ এক বছরের কথা বলে দিচ্ছি। এবং এটার যে ড্রাইভারটা দেখেন রাউন্ড,
এটার ড্রাইভারটা দেখেন খুবই উন্নত মানের একটা ড্রাইভার,
এটার মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করা হয় এটা হলো 2500 mAh।
এটার মধ্যে যে ব্যাটারিটা 2500 mAh মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা ব্যাকআপ থাকবে কতক্ষণ ভাইয়া?
ব্যাকআপ হলো 2 ঘন্টার উপরে, 2 ঘন্টা।
2 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে ব্যাটারিটা। দেখা যাচ্ছে নষ্ট হলে আপনারা নিজেরাই ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন।
জি, পাইকারি মূল্য 280 টাকা।
পাইকারি মূল্য 280 টাকা। কেউ যদি বডি নেয় কাঁচামাল,
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল আছে।
কেউ যদি কাঁচামাল নেয় সেক্ষেত্রে কত পড়বে?
সেই ক্ষেত্রে কাঁচামাল নিলে 205 টাকা কম, 275 টাকা।
275 টাকা কাঁচামাল।
এবং আলাদাভাবে যদি কেউ বডি নিতে চান বডিও দেওয়া যাবে।
বডিও দেওয়া যাবে।
হ্যাঁ, বডি দুই ধরনের আছে, ডায়মন্ড বডি আছে,
দুই ধরনের বডি আছে, ডায়মন্ড কাটিং আর এটা কি কাটিং?
ডিজাইন।
ডায়মন্ড ডিজাইন আর এটা
হ্যাঁ, এটা হলো ডিজাইন কাটিং বলা হয়।
ডিজাইন কাটিং। আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট,
জি, যদি কেউ শুধু ব্যাটারি নিতে চায় আলাদাভাবে ব্যাটারিও দেওয়া যাবে,
যদি আপনারা কেউ শুধু ব্যাটারি নিতে চান এখানে আলাদাভাবে 2000 mAh 2500 mAh এর ব্যাটারিগুলো এখান থেকে নিতে পারবেন।
2000 এম্পিয়ার। হ্যাঁ হ্যাঁ,
2000 mAh এর ব্যাটারিটার প্রাইস কত?
এটা হলো 105 টাকা,
105 টাকা। এবং 2500 mAh ব্যাটারির প্রাইস কত?
120 টাকা।
120 টাকা। 105 টাকায় পাচ্ছেন 2000 এবং 120 টাকায় পাচ্ছেন 2500 mAh এর ব্যাটারি।
হ্যাঁ, 2 থেকে 3 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, এই হলো AC/DC বাল্বের আজকের রিভিউ। আশা করি আপনারা এই মালগুলো নিয়ে ভালোভাবে সুনাম অর্জন করতে পারবেন। এলাকায় AC/DC নিয়ে যেই ঝঞ্ঝাটে আছেন, যেই দুর্দশা অবস্থায় আছেন, এই দুর্দশা অবস্থা কেটে যাবে এবং ব্যবহার করে শান্তি পাবেন।
তো দোকানের লোকেশনটি একটু যদি বলে দিতেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
গুলিস্তান বাস স্ট্যান্ডের সাথে হানিফ ফ্লাইওভার সংলগ্ন কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, মার্কেটের শেষ মাথায়, দোকান নাম্বার 44, দোকানের নাম WElSTAR. সকল ভিউয়ারদেরকে আন্তরিক অভিনন্দন জানাই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনাদের যাদের পাইকারি মালামাল প্রয়োজন এখান থেকে আপনারা AC DC fan, LED light এবং AC/DC light বিভিন্ন আইটেমের মালামাল এখানে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন নিতে পারবেন এবং প্রিন্টিং প্রেসেরও সুবিধা আছে। এখান থেকে আপনারা নিজস্ব নামে আপনাদের পণ্যের ব্র্যান্ডিং করিয়ে নিতে পারবেন। আজকের মতো এখানে রইল ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।